আল্লাহ রাব্বুল আলামিন সুরা হাদিদের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু যুরুনা নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা فضرب بينهم بسور له باب باطنه فيه الرحمة وظاهره من قبله العذاب। আল্লাহ রাব্বুল আলামিন সুরা হাদিদের তেরো নং আয়াতের মধ্যে বলেন, এখানে কাদের ব্যাপারে ঘোষণা করেছেন, কোন শ্রেণীর লোকদের ব্যাপারে ঘোষণা করে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক বার্তা দিয়েছেন, এই বিষয়গুলো আমরা স্পষ্ট করব। প্রথম নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা, ইয়াউমা শব্দের অর্থ হচ্ছে সেই দিন, মানে হচ্ছে কোরআনের যত জায়গায় সেই দিন বলে উল্লেখ করা হয়েছে তার মানে হচ্ছে কিয়ামতের দিন। তাফসীরের যত জায়গায়, যত কোরআনের যত জায়গায় দেখবেন ইয়াউমা যেখানে বলা হয়েছে তাফসীরের মধ্যে সেই দিন মানে হচ্ছে বিচার কার্যের দিন। কোন দিন? বিচার কার্যের দিন, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ইয়াউম শব্দের ব্যাখ্যা করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াউম শব্দের সেই দিনের কথা কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন উৎপত্তি দিয়ে আমাদেরকে বোঝায় দিয়েছেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। ইয়াউম শব্দের ব্যাখ্যা করতে গিয়ে আল্লাহ এই আয়াতগুলোর মধ্যে বলেন যে সেই দিন মানে হচ্ছে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য কহার হবেন এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার কার্য সম্পূর্ণ করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলেন ইয়াউমা, সেই দিনের ভয় করো, সেই দিন, সেই দিন কি হবে শোনো, ইয়াকুলু বলবে, কারা বলবে? আল মুনাফিকুনা, মুনাফিক যারা দুনিয়াতে বসবাস করেছে, ওয়াল মুনাফিকাতু, আল মুনাফিকুনা, মুনাফিক পুরুষ যারা তোমাদের মধ্যে বসবাস করেছে। মুনাফিক শব্দটা কাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছে, এই ব্যাখ্যা করতে গেলে লং টাইম সময়ের দরকার। সংক্ষিপ্ত আকারে বলি, মুনাফিক শব্দ কাদের ব্যাপারে আল্লাহ ব্যবহার করেছেন? মুনাফিক হওয়ার জন্য শর্ত হচ্ছে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে।
আর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তাদের ব্যাপারে আল্লাহ কোরআনে মুনাফিক বলে শব্দ ঘোষণা করেছেন। এটা কোন শ্রেণীর লোকের ব্যাপারে আল্লাহ বললেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুনাফিক পুরুষ আর মুনাফিক নারীরা তারা কিয়ামতের মাঠে সেই দিন তারা কি বলবে এখানে আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিক হচ্ছে তারা যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের সাথে প্রতারণা করেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রতারণা করেছে। মানুষ ইসলাম ধর্ম অবলম্বী যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদের সাথে প্রতারণা করেছে। মুনাফিকের সংক্ষিপ্ত তাফসীর হচ্ছে সেটা প্রতারক, যারা মানুষের সাথে প্রতারণা করে। প্রতারণাটা কেমন ভাবে হয়? আপনার সাথে বসে সেই লোকগুলো বলবে, একটা সার বিনিময়ে আপনার সাথে ভালো কথাগুলো এখানে বসে বলবে, আবার এখান থেকে উঠে গিয়া আপনার সমস্ত কথাগুলো নিবে, নিয়ে আরেকজনের কাছে প্রচার করবে, প্রচার করে সুন্দর করে এমন ভাবে বুঝাইয়া দিবে যাতে আপনার শত্রু এর চাই আপনার আপনার শত্রু যেন সে হয়ে যায়, আপনার শত্রু যাতে সে হয়ে যায়, এমন ভাবে আপনার কাছে আপনার কথাগুলো এমন ভাবে আপনার ভিতর থেকে বাহির করবে, বাহির করার পরে অন্যের কাছে নিয়ে প্রচার করবে, প্রচারটা এমন সুন্দরভাবে করবে, তাদের ভাষাগুলো এত সুন্দর হবে, এই ভাষাগুলো এত সুন্দর হবে, সেটা কোরআনের কোন জায়গায় আল্লাহ বলেছেন? সূরা সূরা মুনাফিকুনের মধ্যে আল্লাহ বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। তাদের ভাষাগুলো এত সুন্দর হবে, হ্যাঁ মুহাম্মদ রাসূলুল্লাহ, ও পয়গম্বর, তাদের ভাষাগুলো এত সুন্দর হবে তাদেরকে আপনি চিনতে পারবেন না, কারণ এই জন্যই আমি তাদের ব্যাপারে আপনাকে আগে থেকেই সতর্ক করে দিলাম। তাদের ভাষাগুলো কেমন হবে? তারা আপনার সামনে বসবে, আয়েশা বলবে, আপনি যে মুহাম্মদ, আপনি যে নবী, এটা আমরা সাক্ষ্য দান করি, নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দান করি আপনি হচ্ছে আল্লাহর পয়গম্বর আর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন, সত্যিকার অর্থে তারা আপনাকে সাক্ষ্য দেয় না।
ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ বলেন, এই কথাগুলো আপনার সামনে সুন্দরভাবে তারা উপস্থাপনা করেছে। যখন আপনার থেকে উঠে যাবে, কাফের মুশরিকদের দলে অন্তর্ভুক্ত হবে এবং তার বন্ধুদের কাছে চলে যাবে, তখন বলবে মুহাম্মাদের সাথে তো কিছুক্ষণের জন্য ঠাট্টা বিদ্রুপ করেছিলাম, হাসি লীলা খেলা করেছিলাম, কিন্তু প্রকৃত পক্ষে মুহাম্মদ যে আল্লাহর পয়গম্বর সেটা আমি বিশ্বাস করে সেটা আমি বিশ্বাস করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তাদের ব্যাপারে আপনি সতর্ক হয়ে যান, তারা কিন্তু আপনাকে বন্ধু হিসেবে আপনার কাছে আসবে, যখন বাইর হয়ে যাবে তখন শত্রু হয়ে কিন্তু বাইর হবে। সম্মানিত উপস্থিতি, এই এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদিদের মধ্যে বলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, ওই সমস্ত লোকগুলো মানুষের সাথে কথাগুলো বলে, তাদের ভাষাগুলো সুন্দর সুন্দর করে কথাগুলো নেয়, সুন্দর ভাষায় কথাগুলো নেয়, ভালো আচার ব্যবহার দেখায়, তারপরে কথাগুলো নেয়, তারপরে সুন্দর করে আপনাকে অন্যের সাথে এমন ভাবে শত্রুতা আমি সৃষ্টি করে দেয়, দেখা যাবে আপনি কিছুই জানেন না, তলে তলে আপনার বড় শত্রু হয়ে গেছে বড় এলাকাবাসী। ঠিক কিনা বলেন? আসলে সত্যিকার অর্থে তারা মানুষ নয়, তারা মানুষই আসলে সত্যিকার অর্থে তারা মানুষ নয়। আল্লাহ তাদের ব্যাপারে আল্লাহ তাদের ব্যাপারে পারা নাম্বার পাঁচ পৃষ্ঠা নাম্বার বিশ, তাদের ব্যাপারে আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। কিয়ামতের মাঠে কাফের মুশরিকদের যে স্থানটা হবে তার চাইতেও নিকৃষ্ট স্থান হবে ওই মুনাফিক মার্কা মুসলমানগুলো। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কাজ করা যাবে না। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে এক ভাই মুমিন আপনার এক মুমিন ভাইয়ের সাথে আরেক মুমিনের শত্রুতা সৃষ্টি করে দেওয়া যাবে না। একজনের বদনাম আরেকজনের কাছে বলা যাবে না। শাসনের মধ্যে বৈশা ইমাম সাহেব কি করেছে, মুয়াজ্জিন কি করেছে, অমুক ভাই কি করেছে, সভাপতি কি করেছে, অমুকের গুণগান গাইতে গাইতে মনে হয় আপনার যখন তার সাথে তাল মিলান তখন আপনাকে এক কাপ চা খাওয়াবে মাত্র দশ টাকার, কিন্তু কাজ তো আপনি এত বড় করেছেন যেটা আপনার জন্য কোরআনে ঘোষণা করে দিয়েছেন নিজে আল্লাহ। কিন্তু আপনি কিন্তু সত্যিকার অর্থে মুনাফিক হয়ে গেলেন, কাফের মুশরিকদের চাইতে নিকৃষ্ট হয়ে গেলেন এক কাপ চার বিনিময়ে, কিন্তু আপনি বুঝতেই পারেন না।
সম্মানিত উপস্থিতি, আমাদের সতর্কতা অবলম্বন করার দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? এজন্য শাসলে বৈশা কারো বদনাম বলা যাবে? কারো বদনাম বলা যাবে না। কারো দুনাম, কারো সুনাম যদি বলতে হয়, যদি বদনাম যদি বলতে হয়, যদি সুনাম যদি বলতে হয়, যদি বদনামটা আগে পরে বলা যায় না, সুনাম যদি আগে পরে বলা যায়, সামনে সামনে বলা ঠিক নয়, ঠিক না? যদি বদনাম বলতে হয় তাহলে সামনে আপনি তাকে দেখান, যদি কোনো অন্যায় করে থাকে, আপনার কাছে যদি অপরাধ মনে হয়, তাহলে সুন্দরভাবে মমিন হিসাবে তার ভুলগুলো আপনি ধরায় দেওয়া আপনার দায়িত্ব, ঠিক না? কিন্তু আরেকজনের কাছে গিয়ে বদনাম বলা কিন্তু কোরআন হাদিসে নাই। যদি আপনি আরেকজনের কাছে গিয়া বদনামগুলো বলেন, গীবত করেন, শিকায়ত করেন, তাহলে আল্লাহ বলে আপনার স্থান হবে কাফের মুশরিকদের চাইতে নিকৃষ্ট। কথা বোঝাইতে পারলাম কি? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদিদের মধ্যে তাদের ব্যাপারে বলেন, এই লোকগুলো দুনিয়াতে চলাফেরা করেছে, কিন্তু মানুষ তাদেরকে বলেছে তারা ভালো মানুষ, কিন্তু প্রকৃতপক্ষে মৃত্যুবরণ করার পরে আল্লাহ বলে তারা ভালো কাজ করে নাই। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ বলে বলেন, কি বলেন শুনেন। আমরা তো মনে করি সেই লোকগুলো কিন্তু সমাজের সবচাইতে ভালো লোক, আসলেও কিন্তু ভালো লোক নয়। তারা আপনার সাথে এক কথা বলেছে, বলেছে আমি তো দল করি বিএনপি, কিন্তু সত্যিকার অর্থে আওয়ামী লীগ। আইসা আপনার ভিতরে এমন ঝগড়া সৃষ্টি করে দিয়েছে, সেটা আপনারা কিন্তু টের পাইলেন না। কিন্তু আপনি মনে করলেন ভালো, এক কাপ চা খাওয়া দিলেন, আসলে কিন্তু সত্যিকার অর্থে তার অন্তর ভালো, অন্তর ভালো নয়। আল্লাহ রাব্বুল আলামিন ওই শ্রেণীর লোকদের ব্যাপারে বলেন, তারা কিয়ামতের দিন তাদের অবস্থা কেমন হবে, যারা মানুষের দুর্নাম গুলো বলে, মানুষের গীবত বলে, শিকায়ত করে, বদনামি করে, একজন একজন ভাইয়ের সাথে আরেকজন ভাইয়ের শত্রুতামি তৈরি করে দেয়, ঝগড়া ফাসাদ সৃষ্টি করে দেয় এবং ঝগড়ায় লিপ্ত হয় এবং এক ভাইকে গালিগালাজ করে। ওই লোকগুলোর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা হাদিদের মধ্যে বলেন, তারা যখন ওই দিন তারা যখন আমার সামনে উপস্থিত হবে তারা কি বলবে এই ব্যাপারে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু যুরুনা নাকতাবিস মিন নূরিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মুনাফিকুনা, প্রথমত হচ্ছে তারা মুনাফিক পুরুষ যারা রয়েছে, যারা ওই কাজগুলো করে, যাদের ভিতরে এই কাজগুলো রয়েছে, মানুষের মধ্যে ঝগড়া ফাসাদ লিপ্ত করে দেওয়া, দুনিয়ার মধ্যে জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করা। ওয়াল মুনাফিকাতু, আবার কিছু মহিলা এরকম রয়েছে, একটি পানের বিনিময়ে এমন ভাবে ঝগড়া লাগায় দেয় এক পুরুষের সাথে আরেক পুরুষের, তাহলে সকাল রাত্রে বেলা বাড়িতে গিয়া আর তার বউয়ের কাছে আর এমন ভাবে দুর্নাম গুলো বলে তার স্বামীর ব্যাপারে। রাত্রে যখন বাড়িতে যায় তাহলে সংসারের মধ্যে খুব মনে হয় শান্তি হয় না, আসলে এমন ভাবে শত্রুতামি সৃষ্টি করে দেয়, দেখা যাচ্ছে তার সংসারটা নেক্সট টাইমে আর টিকে না। আছে না নাই? আছে না নাই এরকম মহিলা আছে না নাই? এক একটি পানের বিনিময়, কিসের বিনিময়? একটা পানের বিনিময় বাসায় গেল দুইজন তিনজন, আল্লাহর পয়গাম্বর বলে এই মহিলাগুলো কিয়ামতের মাঠে তা তাদের অবস্থা এমন হবে, তারা নিজেদের জিহ্বা তারা নিজেরাই কাটবে। এগুলো তিনটা অথবা চারটা মহিলার মাথা যদি এক হয়ে যায় কাজ হয়েছে, একবার শেষ, আর নাই কিছু এখানে। এজন্য আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, ও পুরুষ মুনাফিক পুরুষরা ও মহিলারা তোমরা সাবধান হয়ে যাও, সেদিন তোমাদের অবস্থা কেমন হবে। ইল্লাযীনা আমানু যুরুনা নাকতাবিস মিন নূরিকুম, তারা বলবে আমানু, হে ঈমানদারেরা, উযুরু, তোমরা আমাদের দিকে দৃষ্টিপাত করো, আমাদের দিকে তাকাও। কেন তাকাবে? নাকতাবিস মিন নূরিকুম, কারণ যাতে তোমাদের চাইতে তোমাদের এখান থেকে আমরা দ্যুতি নিতে পারি, একটু নূর নিতে পারি, আলো নিতে পারি। মুমিনদেরকে তারা ডাকবে, তারা বলবে আমানু যুরুনা নাকতাবিস মিন নূরিকুম, আমাদের দিকে একটু তাকাও না, দৃষ্টিপাত করো। দৃষ্টিপাত করার কারণ হচ্ছে যাতে করে তোমাদের জ্যোতি নূরগুলো তোমাদের চাইতে তোমাদের এখান থেকে আমরা একটু নিতে পারি। কেন তারা নূর চাবে, আলো চাবে? কারণ হচ্ছে কিলা রজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা ফাদরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিলা রজিউ, তখন তারা বলবে ইরজিউ, তোমরা এদিকে তাকাও। কিলা শব্দের অর্থ হচ্ছে বলবে, কারা বলবে? আমানু, ইমানদারেরা। ইমানদারেরা ওই মুনাফিকদেরকে বলবে কিলা রজিউ, দুনিয়াতে তো খুব ভালো কাজ করেছিলে, দুনিয়াতে তো খুব ভালো কাজ করেছিলে, আমার কাছে আইসা এমন ভাবে অমুকের সুনাম করেছিলে, কিন্তু যখন আমার থেকে উঠে চলে গিয়েছিলা তখন তো আমার সুনামগুলো ভালো করে বলছিলা। কিলা রজিউ, তোমরা আমাদের দিকে তাকাইবা না। ইরজিউ, তোমরা আমাদের দিকে তাকাইবা না, কোন দিকে তাকাও? পিছনের দিকে, পিছনের দিকে তাকাও। ইরজিউ, সেদিনের কথা মনে করো যেদিন আমাদেরকে এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের ঝগড়া সৃষ্টি করে দিয়েছিল, মুনাফিকি করেছিল। তারা বলবে, ইমানদারেরা বলবে ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, তোমরা এদিকে তাকাও, পিছনের পিছনের দিকে তাকাও, পিছনের দিকে তাকাও, আজকে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আজকে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ফাদরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন এবং মুনাফিকদের মধ্যে সেদিন একটা প্রাচীর তৈরি করা হবে, দেওয়াল তৈরি করা হবে, মাঝখানে একটা দেওয়াল তৈরি করা হবে। মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিসুরিল্লাহু বাব, মাঝখানে দেখুন প্রাচীর তৈরি করার পরে একটি দরজা রাখা হবে, একটি দরজা রাখা হবে, এক পাশে থাকবে কি আর একসাথে আল্লাহ বলেন বাতিনুহু ফীহির রাহমাহ ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুনাফিকদের পাশে থাকবে, এক পাশে থাকবে রহমত আর এক পাশে থাকবে আযাব। একটা প্রাচীর তৈরি করা হবে, দেওয়াল তৈরি করা হবে, বাতিনুহু ফীহির রাহমাহ, এক পাশে থাকবে আল্লাহর রহমত আর বরকত, আরেক পাশে থাকবে ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থাকবে, সেই দিকে থাকবে মুনাফিক আর একদিকে থাকবে ইমানদার। কথা বুঝাইতে পারলাম কি? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সময় লোকগুলোকে এলাও করবে না, এমন ভাবে কথা বলবে পিছনের দিকে তাকাও, যেদিন আমাদের সাথে মুমিন এবং মুমিনদের সাথে শত্রুতা আমি তৈরি করে দিয়েছিলাম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দুই শ্রেণী, দুই শ্রেণীর লোকের মধ্যে একটা প্রাচীর তৈরি করা হবে, দেওয়াল তৈরি করা হবে, তার মধ্যে কি দরজা রাখা হবে। আর আল্লাহ বলেন একদিকে আমি মুমিনদের জন্য রহমতের ব্যবস্থা করে রাখবো, আর ওই মুনাফিক লোকদের জন্য আমি আযাবের ব্যবস্থা করে রাখবো। মোহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে একটি হাদিস বর্ণনা করেন। হাদিসের মধ্যে বলেন যারা ওই শ্রেণীর লোক তাদেরকে চেনার জন্য চারটি আলামত রয়েছে। একটি হাদিসের মধ্যে তিনটি আলামত রয়েছে, আরেকটি হাদিসের মধ্যে চারটি আলামত রয়েছে। এক হাদিসের মধ্যে তিনটি আলামত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার আনেওয়ালা উম্মতরা, তোমরা তো ওই সমস্ত লোকদেরকে তোমরা চিনতে পারবে না, কারণ তাদের আচার ব্যবহার এত মধুময়, মনে হয় জন্মের পরে তার মায় ভাত খাওয়াই নাই, শুধু খালি মধুই খাওয়াইছে, এজন্য তার বাসা এত মধু। তাহলে তোমরা এগুলো তো বুঝতেই পারবে না। এজন্য চেনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আলামত বর্ণনা করে গিয়েছেন। প্রথম নাম্বার আলামত হচ্ছে আল মুনাফিকুনা সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই শ্রেণীর লোকগুলো হচ্ছে তারা যখন তোমার সাথে কথা বলবে মিথ্যা কথা বলবে, তারা সত্য কথা বলবে না। যদিও তোমার কাছে আইসা সুন্দর করে এমন ভাই কথাগুলো বলতেছে, কিন্তু তুমি মনে করতেছো সত্য, আসলে সত্য কথা না। আরে ভাই, এখন বর্তমানে এমন অবস্থা হয়েছে, নিজের ভাই বোন বাবা মা বিশ্বাস করার মতো না, টাকার বিনিময়ে সব কিছু বিক্রি হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন জামানার মধ্যে এই শ্রেণীর লোকদেরকে তোমরা কিভাবে চিনবা? যে শ্রেণীর লোকগুলো নামাজ পড়ে, পাগড়ি পরে, জুব্বা পিন্দে, পাঁচ ওয়াক্ত নামাজি, কিন্তু বাইর হওয়ার পরে মিথ্যা কথা বলে, তারা নামাজ কোন কাজে আসবে? নামাজ কোন কাজে আসবে না। এই প্রথম নাম্বার আলামত হচ্ছে তারা মিথ্যা কথা বলে, মানুষের সাথে যখনই কথা বলে সত্য কথা বলে না। এটা আমাদের মধ্যে নাই, মিথ্যা কথা বলার অভ্যাস আমাদের মধ্যে নাই। যারা নামাজ পড়ে তাদের মধ্যেও নাই, যারা নামাজ পড়ে না তাদের মধ্যে তো নাই। এখন এখান থেকে ফোন দিছে এক ভাই, ফোন দিছে গাড়ির মধ্যে বসায়, ভাই কোথায় আছে? সে রামগড় আছে, কয় আমি শুনাইব। এরকম আছে না নাই? বলেন এটা কিসের আলামত? এই ভাই বলেন এটা কিসের আলামত? মুনাফিকের আলামত। যদি আপনার ভিতরে এরকম অভ্যাস থাকে তাহলে এটা ছেড়ে দিতে হবে। আপনি এক জায়গায় আছেন, বাসায় শুয়ে রয়েছেন, আপনি বলেন বাইরে হইছি, রামগড় বাজারে আছি, এটা কি সত্য কথা না মিথ্যা কথা? বলেন সত্য কথা না মিথ্যা কথা? তাহলে প্রথম নাম্বার আলামত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই শ্রেণীর লোকগুলো যখন কথা বলে কথায় কথায় তারা মিথ্যা কথা বলে, সত্য কথা তারা বলে না। এরপরে আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই শ্রেণীর লোকগুলোকে চেনার জন্য আর আরো কিছু আলামত রয়েছে। তারা যখন তোমার থেকে ঋণ নিবে, কর্জা নিবে, যখন কথা দিবে তখন তারা কিন্তু এই কথা অনুযায়ী তোমার ঋণগুলো পরিশোধ করবে না। তোমার আমানতের খেয়ানত করা, ওয়াদা দিলে ওয়াদা খেলাপ করা। একজনের কাছে আপনি ওয়াদা দিলেন, ভাই আপনার কাছ থেকে এক হাজার টাকা নিলাম, আমি ওই সময় এক সপ্তাহ পরে আপনার ওই টাকাটা পরিশোধ করে দিব। এখন ওই লোক আপনার কাছে আর এই টাকাটা এক সপ্তাহের ভিতরে চায় না, চায় নাই, আপনাও দেন, আপনিও দেন নাই। যখন আবার চাইলো তখন আপনি বললেন, ভাই কাজটা তো এটা আপনি ভুল করেছেন, আপনার জন্য তো আমি টাকা এক্সট্রা ভাবে আমি বাসায় রেখে দিয়েছিলাম, কিন্তু আপনি তো চান নাই টাকাটা। কে ভুল করেছে? যে চাইছে না এ ভুল করেছে, না তুমি যে আমানত দিছো, কথা দিছো, তুমি দেও নাই, তুমি ভুল করেছো? বলেন।
কে ভুল করেছে? যে দেয় নাই সে ভুল করেছে, না যে চায় নাই সে ভুল করেছে? যার টাকা আপনি তাকে কথা দিয়েছেন সে আপনার কাছে চাইবে কেন? এই জন্যই তো বর্তমান এভাবে লেনদেন বন্ধ। যাকেই আপনি যার কাছে টাকা চাইবেন, ভাই টাকা নাই, তাহলে যদি আবার গিয়ে যদি বলেন ভাই এদিকে আসেন, একটা বিড়ি নেন, সিগারেট নেন, খাওয়াইলেন, খাওয়াইয়া বললেন ভাই এইভাবে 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 মাসে মাসে কিছু দিব না, আচ্ছা ঠিক আছে তাহলে আছে, কত নিবা দেন, দুই পঞ্চাশ হাজার লাগে পঞ্চাশ হাজার নেব, ঠিক কিনা? ওই কেন তো মানুষ আমানতের খেয়ানত করে, কথা দিলে কথা রাখে না। যার কাছে টাকা আছে, যারা মানে বিপদে পড়েছে টাকা চাইলে আর টাকা দেয় না। কেন? অনেক লোককে আমি এভাবে জিজ্ঞাসা করলাম, ভাই এভাবে আপনি টাকা দেন কেন? যাদের আমাদের কাছে টাকা থাকলে যখন কর্জা নেয়, তখন যদি না চায় আর দিতে চায়, তাহলে শর্মায় এক হাজার টাকা, পাঁচশো টাকা, দুইশো টাকা তার পিছিয়ে আমি ঘুরবো চাওয়ার জন্য। তো ভাই আপনি তো এই সময় চাইলেন না, এই কারণে আমিও দিলাম না, তাহলে দোষটা তো আপনার। আসলে বিষয়টা কি এরকম না? আপনি যদি কারোর কাছ থেকে টাকা নেন তাহলে সঠিক সময় আপনার দায়িত্ব হচ্ছে তার টাকাটা কি করে দেওয়া, আদায় করে দেওয়া। যদি আদায় না করেন তাহলে আরেকবার গেলে আপনাকে টাকাটা দিবে? দিবে না। তাহলে কোন পন্থায় অবলম্বন করতে হবে আরেকবার? ওই পন্থা, সুদের পন্থা অবলম্বন করে তারপর আপনার এখান থেকে ঋণ নিতে হবে। এজন্য বর্তমান এই যে একটা কর্জার একটা আগে যে ছিল লেনা দেনা মানুষের মধ্যে, মুমিনদের মধ্যে, এটাও এখন বন্ধ হয়ে গেছে। কারণ মানুষ তার জবানের খেয়ানত করে, কথা বরখেলাপ করে, কথা সঠিক কথাগুলো মানুষ জবান নিয়ে বলতে এখন চায় না। এজন্য আজকে এই পরিস্থিতি হয়েছে। একটা হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন ওই শ্রেণীর লোকগুলো কথা বলে, কথায় কথায় মানুষকে গালি দেয়, কথায় কথায় কি করে? গালি দেয়। তাহলে গালি দেওয়াও সেটা হচ্ছে মুনাফিকের আলামত। গালি দেওয়া যাবে না। একজন ভাই অন্যায় করেছে, এজন্য কি সে আপনার কাছ থেকে কি গালি প্রাপ্য? বলেন, অন্যায় করলে কি গালি প্রাপ্য? না। কিছু হইলেই গালি মারে, মানে মনে হয় ছোটবেলা থেকে তাকে তার মা বাবা এমন ভাবে শিক্ষা দিয়েছে। দোকানে বৈশা দেখবেন অশ্লীল গালি মারছে, শর্মে মিয়া দোকান থেকে উঠে যাইতে হয়। কিছু লোক এমন আছে কথায় কথায় গালি, আর বলবে হাজী সাহেবের মুখ খারাপ, বললেই মনে হয় হাজী সাহেবের মুখ খারাপ, এই কথাটা বলবে আর গালি দিবে। তাহলে গালি দেওয়া কিসের আলামত? এটা মুমিনের আলামত না মুনাফিকের আলামত? মুনাফিকের আলামত। যখন কোনো কথা বলবেন মানুষের সাথে সুন্দর ভাষায় কথা বলবেন। কথা বলার সময় এক ভাই অন্যায় করেছে, একটা ভুল কথা বলেছে, তখন তাকে গালি দিবেন না সঠিকভাবে বোঝায় দেওয়া আপনার দায়িত্ব, কর্তব্য? গালি দেওয়া দায়িত্ব না বোঝায় দেওয়া দায়িত্ব?
তারপরে যদি সে না বোঝে, ধৈর্য ধারণ করে আপনি এখান থেকে উঠে যাবেন। তারপরেও তার মনে আঘাত দিয়ে এমন কোনো কথা বলা যাবে না, এমন কোন ভাষা ব্যবহার করা যাবে না। মা বাবা তুলে তার কোন চোদ্দ গোষ্ঠী সহ এমন ভাবে কোনো গালি দিলেন, তার মনে এমন আঘাত লাগলো, সে চোখের পানি এখানে ছাড়ে নাই, উইটা তারপরে চোখের পানি ছেড়েছে। এমন কোন ভাষা কোন মমিনের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই কিছু কাজ থেকে আমাদেরকে ফারেক থাকার মতন তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। শরীর সঠিক কোরআন সুন্নাহ মোতাবেক নামাজ, রোজা, চলাফেরা সমস্ত কিছু রাজনীতি কোরআন সুন্নাহ মোতাবেক কাটানোর মতন করার মতন তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।